মালদার হরিশ্চন্দ্রপুরের ভূমিপুত্র বিদগ্ধ বাঙালি পণ্ডিত বিধুশেখর শাস্ত্রীর অবদান পুনঃস্মরণে তার স্থাপিত ধর্মস্তম্ভের নির্মাণ কার্যের শিলান্যাস করা হলো বৃহস্পতিবার। হরিশ্চন্দ্রপুরের গড়গড়ি মাঠ সংলগ্ন তেঁতুল বাড়িতে ন্যায় এবং শিক্ষার প্রতীক হিসেবে ধর্মস্তম্ভ স্থাপন করেছিলেন তিনি। কিন্তু সংস্করণ এবং পরিচর্যার অভাবে সময়ের সঙ্গে সেই ধর্মস্তম্ভ ভগ্নপ্রায় হয়ে যায়। নবপ্রজন্মকে তার পাণ্ডিত্যের ইতিহাস এবং শিক্ষাক্ষেত্রে অবদান সম্পর্কে অবহিত করতেই জেলাশাসক রিতেন সিংহানিয়ার প্রচেষ্টায় ভগ্নপ্রায় এই ধর্মস্তম্ভকে পুনর্নির্মাণের উদ্যোগ নেওয়া হয়। বৃহস্পতিবার এই কাজের সূচনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী তাজমুল হোসেন, বিধুশেখর শাস্ত্রীর পরিবারের উত্তরসূরি ডক্টর উদ্দালোক ভট্টাচার্য, মহকুমা শাসক সৌভিক মুখার্জি, জেলা পরিষদ সদস্যা মার্জিনা খাতুন সহ অন্যান্যরা। অর্থ কমিশনের বরাদ্দকৃত প্রায় 20 লক্ষ টাকা ব্যয়ে এই কাজ সম্পন্ন হবে।
এখানে বিধুশেখর শাস্ত্রী এবং নন্দলাল শেখরের যে স্মৃতির উপর যে সুন্দরভাবে আমাদের একটা গড়া হবে এবং বিশেষ করে প্রাচীরটারও কাজ হবে। আমাদের জেলা পরিষদের পক্ষ থেকে আমরা ডিএম সাহেবকে, আমাদের এসডিও সাহেব প্রস্তাব দিয়েছিলেন, বিডিও সাহেব প্রস্তাব দিয়েছিলেন এবং অক্ষরে অক্ষরে ডিএম সাহেব সেটা পালিত করেছেন। আমি ডিএম সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের উদ্যোলক ডাক্তার সাহেব উনি উপস্থিত আছেন, আমাদের মাঝে সমস্ত কর্মাধ্যক্ষরা উপস্থিত আছেন, আমাদের এসডিও সাহেব উপস্থিত আছেন, বিডিও সাহেবরা উপস্থিত আছেন। সত্যি একটা আজকে খুবই আনন্দের দিন এবং গৌরবের দিন যে এই কাজটা যে আমরা যে এতদিন পর বিধুশেখর শাস্ত্রীর কথাটা যে আমরা স্মরণ করে রেখেছি, এটাই হচ্ছে আসল জিনিস।
বহু আকাঙ্ক্ষিত চিকিৎসক তথা পূর্ব ভারতের বিখ্যাত heart specialist doctor Hemanta Kumar Garg এখন প্রতি মঙ্গলবার বসছেন রায়গঞ্জের দিশারিতে। শিশু সহ যে কোনো বয়সের রোগীদের হার্ট সংক্রান্ত যে কোনো সমস্যায় আজই যোগাযোগ করুন রায়গঞ্জ উকিলপাড়া স্থিত দিশারি হেলথ কেয়ারে। ফোন নাম্বার 7477785509 ও 7477785512।